একটা পরিপূর্ণ গট ফার্মের সফলতার সঠিক চাবিকাঠি কি জানেন? আমার মনে হয় সঠিক সময়ে ছাগলের সঠিক খাদ্যের যোগান দেওয়া। আমরা যদি ছাগল অনুযায়ী সঠিক খাদ্যের পরিমাণ অথবা খাদ্যের পরিমাণ সম্পর্কে না বুঝতে পারি তাহলে অবশ্যই কিন্তু আমাদের ছাগলের ফার্ম টিকবে না। ছাগলের খামারে আসতে হলে অবশ্যই আপনাকে আগে ছাগলের খাদ্য ব্যবস্থা সম্পর্কে ভাবতে হবে। ঠিক আপনারা কয়টা ছাগল পালন করতে পারবেন এবং ঠিক কয়টা ছাগলের জন্য কতটুকু পরিমাণে খাদ্যের প্রয়োজন অবশ্যই সেটা মেনটেন করে তারপরে ছাগলের খামারে আসতে হবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আগের থেকে অনেকটা ভালো আছি এবং সুস্থ আছি। আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার পায়ের অসুস্থতা এখন অনেকটা কেটে উঠেছি। খুব তাড়াতাড়ি আপনাদের সামনে অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব ইনশাল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি অনেক ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই গাছগুলা খুব পুষ্টিকর হবে গরু বা ছাগলের জন্য। এই গাছগুলো আমি রেখে দিয়েছিলাম।
তো যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে অনেক দিন থেকে আমরা হচ্ছে ছাগলগুলোকে আমরা ভুট্টার গাছ এবং ভুট্টা পাতা খাওয়াচ্ছি। তো সেগুলো হচ্ছে আমাদের জমিতে চাষ করা। এই যে দেখেন এই জমিটাতে অনেকগুলো চাষ করছি, আবার অন্য জমিতেও চাষ করা আছে। তো এগুলা হচ্ছে এখন তুলবে, কেননা এখানে পাট শাকের বীজ রোপণ করবে, এই জন্য এখন এগুলা তুলে ফেলতেছে। আর ভুট্টার গাছগুলো দেখেন সাইজে অনেকটা লম্বা হয়েছে। তো এগুলা তুলে হচ্ছে আমাদের ছাগলগুলোকে খাইতে দেবে। আর এই জায়গাটা পরিষ্কার করবে এবং জায়গাটা ঠিক করে সেখানে পাট শাকের বীজ রোপণ করবে।
এই যে ভুট্টা গাছটা, এই গাছটা কিন্তু বর্তমান খুব হালকা। আগাল পর্যন্ত ছোট ছোট পিস করে ছোট ছোট পিস করে দিলে ছাগল কিন্তু খুব সুন্দর খাচ্ছে। কিন্তু এগুলা পুরা গাছটাই কিন্তু ছাগল খেয়ে নিচ্ছে। কিন্তু খুব হালকা তো জ্বালা গাছ।
তো দেখেন সবগুলো ভুট্টার গাছেই শেষ তোলা। এখন হচ্ছে সেগুলো বাড়িতে নিয়ে গিয়ে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে আমাদের ছাগলগুলোকে আমরা খাইতে দেব। আর এই যে ভুট্টার গাছগুলো দেখতে পাচ্ছেন, পাতা থেকে শুরু করে ভুট্টার যে গাছটা মাঝখানটা সহ খেয়ে ফেলবে। আর এগুলো কিন্তু ছাগলের জন্য প্রচুর ভিটামিন এবং পুষ্টি। আর একটু মিষ্টি করাতে ছাগলগুলো খুব সুন্দরভাবে কিন্তু খেয়ে ফেলে। তো যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং অল টাইম পাশে থাকবেন।
এখন আমি এই জায়গাটা এই জায়গাটা আমি সাদা পাট বীজ বুনবো। এখানে সাদা পাট খাওয়ার জন্য রমজান মাসে, কাল থেকে আল্লাহ দিলে রমজান শুরু হবে। তো এই এই পাট শাকগুলো কিন্তু পনেরো দিনের মধ্যে তুলে খাওয়া যাবে।
আমাদের ছাগলগুলোর জন্য বিনা টাকার সাইলেজ তৈরি করতেছি আমরা। এগুলা ভুট্টা চাষ করা। আর আপনারা দেখলেন যে ক্ষেতের মধ্যে থেকে নিয়ে আসলো, এখন হচ্ছে এগুলা ছোট ছোট করে কেটে দিচ্ছে, দিয়ে আমরা ছাগলগুলোকে খাইতে দেব। আর এদিকে ছাগলের বাচ্চাগুলা এখানে আছে। তো ভুট্টা গাছগুলো যখন সাইজে একটু ছোট ছিল, আমরা কিন্তু সরাসরি ভুট্টা ক্ষেত থেকে তুলে এনে না কেটেই মানে পুরো অবস্থায় দিয়ে দিতাম। কিন্তু এখন হচ্ছে দেখেন ভুট্টার গাছগুলো কিন্তু অনেকটা লম্বা হয়ে গেছে, সাইজে অনেকটা বড় হয়েছে। আর আমরা যে ছাগলের খাঁচাগুলো বানাইছি খাওয়ার জন্য, সেই খাঁচাগুলোতে কিন্তু মানে ধরবে না আর কি, ধরলেও অতটা ছাগলগুলো খাবে, পাতাগুলো খাইতে পারবে, কিন্তু ওই যে মাঝখানের যে ডালটা সেটা খাইতে পারবে না। আসলে এটা অনেকটা মোটা এই জন্য। আর এখন দেখেন আমরা এই যে এভাবে কেটে দিচ্ছি, ছাগলগুলো কিন্তু খুব সহজেই তৃপ্তি সহকারে খাইতে পারবে এবং অনেকটা মানে কমফোর্টেবল মনে করবে। কেননা দেখেন এখন হচ্ছে ওদের খাওয়ার সুবিধার্থে ছোট ছোট করে আমরা হচ্ছে কেটে দিচ্ছি, আর মাঝখানে যে ডালগুলো সেগুলো ওরা সহজেই তুলে তুলে নিয়ে খাইতে পারবে। এই জন্য আমরা মূলত এভাবে কেটে কেটে ছাগলগুলোকে হচ্ছে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো কত সুন্দরভাবে অলরেডি খাইতেছে। হ্যাঁ, বাচ্চাগুলো আমাদের অনেকটা এখন ভালো আছে, সুস্থ আছে। তবে বাচ্চাগুলো যখন হয়েছিল তখন শুরুর দিকে একটু মানে আমাশয় রোগ হয়েছিল, পাতলা পায়খানা আর কি, যার কারণে আমাদের বাচ্চাগুলো অনেকটা দুর্বল এখন। আবার তাও হোক, আমি হচ্ছে গত দুই মাস থেকে অসুস্থ, এই জন্য বিশেষভাবে যত্ন পরিচর্যা করতে পারি নাই। আর এই জন্য হচ্ছে আমাদের ছাগলের বাচ্চাগুলো একটু দুর্বল। তো যাই হোক, সমস্যা নেই, এখন ভালো আছে এবং সুস্থ আছে আমাদের ছাগলের বাচ্চাগুলো, সবাই দোয়া করবেন। আর এদিকে দেখেন ভুট্টার ডালগুলো কাটা শেষ হয়ে গেল। আর হচ্ছে আমার আব্বা এখন খাইতে দিবে ভুট্টার পাতাগুলো। তো এদিকে ছাগলের ঘরটা অনেক মানে নোংরা করছে, এর জন্য ঘরটা আগে পরিষ্কার করে নিচ্ছে, তারপর ছাগলগুলোকে খাইতে দেবে। তো আমার এই চ্যানেলে আমি নিয়মিত আমার ছোট্ট খামারের ভিডিও আপলোড করে থাকি। এতে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকছে, সেটা হচ্ছে যে আমি এইভাবে ভিডিও শেয়ার করি, আপনাদের সাথে যতটুকু পারি বোঝানোর চেষ্টা করি। এতে যদি আপনাদের কারো কোনো সমস্যা হয় অথবা মানে বুঝতে অসুবিধা হয় বা আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই চেষ্টা করবেন যে আমি যদি কোনো ভুল করি সেটা মানে হচ্ছে ভুলটাকে ধরিয়ে দেওয়ানোর চেষ্টা করবেন। মাত্র কয়েক মাসের ছাগল পালনের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে একটা ছাগলের খামারের হচ্ছে সফলতা অর্জনের মূল চাবিকাঠি হচ্ছে ছাগলের সঠিক সময়ে ছাগলের সঠিক খাদ্যের মানে হচ্ছে যোগান দেওয়া বা প্রয়োজন মেটানো। একটা প্রাপ্তবয়স্ক ছাগলকে যদি আপনারা সঠিক পরিমাণে খাদ্য প্রদান করে থাকেন তাহলে মা ছাগল সময় মতো হিটে আসবে এবং বাচ্চা প্রসবের পর বাচ্চার মায়ের হচ্ছে পর্যাপ্ত দুধ হবে এবং বাচ্চা পর্যাপ্ত পরিমাণে দুধ পাবে এবং বাচ্চার দৈহিক বৃদ্ধি ঠিক থাকবে এবং হচ্ছে ছাগলের গ্রোথ ভালো হবে। আর ছাগলের সচরাচর তো হচ্ছে বিভিন্ন ধরনের রোগ, যেমন বেসিক্যালি অনেক ছোটোখাটো সমস্যা হয়ে থাকে, সেগুলোর জন্য হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বৃদ্ধি হবে এবং ছাগল অল টাইম চঞ্চল থাকবে এবং ছাগল সুস্থ থাকবে, ভালো থাকবে। একটা ছাগলের খামারে যদি বাচ্চা উৎপাদনের প্রক্রিয়াটা ঠিকঠাকভাবেই থাকে তাহলেই কিন্তু সফলতা অর্জনের তালাটা আপনারা খুলতে পারবেন। তাই আমি নতুন ছাগল খামারি অথবা উদ্যোক্তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা নতুন ছাগল খামারে আসতে চাচ্ছেন তারা অবশ্যই আগে ছাগলের খাদ্য ব্যবস্থাটা ঠিক রেখে তারপর ছাগলের খামারে আসতে হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।